এখান থেকে উত্তরণের পথটা কোথায়? বিসিবি যে 3 সদস্যের স্বাধীন কমিটি দিয়েছিল, সেখানে তাদের কাজ ছিল ফ্যাক্ট ফাইন্ড করা। তারা ফ্যাক্ট ফাইন্ডিং করে দিয়েছেন। তারা 3টি লেয়ারে আসলে 10-12 জন ক্রিকেটারকে অভিযুক্ত করে একটা রিপোর্ট পেশ করবেন, যেটা সপ্তাহখানেকের ভেতরে আসলে বিসিবি সভাপতির কাছে পৌঁছে যাবে, সেটা এরপর হয়তো পাবলিক হবে। তো সেখানে তারা 3টা ক্যাটাগরি করেছেন। হাই ক্যাটাগরি মানে যারা সবচেয়ে বেশি যাদের এগেনস্টে কমপ্লেন আছে বা সবচেয়ে বেশি প্রমাণ যাদের বিপক্ষে পাওয়া গেছে, তারা হাই ফ্ল্যাগ ক্যাটাগরিতে আছেন। সেখানে 3 থেকে 4 জন ক্রিকেটারের নাম আমরা পাচ্ছি এবং সেখানে দেখা যাচ্ছে সেখানে জাতীয় দলে খেলেছেন এরকম দুজন Cricketer আছেন। মধ্যম ক্যাটাগরিতে একজন Cricketer আছেন যিনি সর্বশেষ শ্রীলঙ্কা সফরও জাতীয় দলে ছিলেন। তো এর বাদে লো ফ্ল্যাগ ক্যাটাগরি আছেন, যেখানে সন্দেহ আছে যাদের উপর কিন্তু পুরোপুরি প্রমাণ করা যায়নি, কিন্তু তারা সন্দেহে পুরোপুরি ঊর্ধ্বে নন, এমন ক্রিকেটাররা সেখানে ঠাঁই পেয়েছেন। সব মিলে 10-12 জনের একটি তালিকা, 3টি ফ্রাঞ্চাইজি এর সাথে জড়িত সেটার কথাও বলেছেন। তারা বিসিবি দুর্নীতি দমন কমিশনের কাছ থেকে যে অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ সাপোর্ট পাননি সেটার কথাও তারা উল্লেখ করেছেন। সব মিলিয়ে এখন বিপিএল একটা জগা খিচুড়ির মতো অবস্থা।